একুশে জুলাইকে কেন্দ্র করে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল হরিরামপুরে। হরিরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার আয়োজন করা হয়। হরিরামপুর এএসডিএম উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, হরিরামপুর ব্লক তৃণমূল সভাপতি ইয়াসিন আলী, সহসভাপতি মনোজিৎ দাস সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এ বিষয়ে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জানান,
শহীদ দিবসে আমরা প্রতি বছরই যেভাবে কলকাতায় এসপ্ল্যানেড ইস্টে সেখানটায় লক্ষ লক্ষ মানুষকে নিয়ে আমরা জমায়েত করে শহীদদের শহীদদের আমরা স্মরণ করে থাকি এবং সেটা মমতা ব্যানার্জির আহ্বানেই এই ইটা হয়, জমায়েতটা হয়। এবারও সেই একই রকমভাবে মমতা ব্যানার্জি ডাক দিয়েছেন এবং আমি সকলের কাছে বার্তাটা দিলাম যে সবাইকে যেতে হবে ওখানটায় এবং সেখানটায় যাতে ব্যাপকভাবে মানুষ যায় আমাদের হরিরামপুর ব্লক থেকে, তার জন্য আমি আহ্বান জানালাম সবাইকে। আর সঙ্গে সঙ্গে যারা যারা আমাদের ইলেকশনে বিরোধিতা করেছে, নিজেদের এদিকে বলবে যে তৃণমূলের লোক, অথচ যে তৃণমূলের বিরুদ্ধে বিজেপিকে ভোট দেওয়া দিয়েছে বা অন্য কোনো দলকে, বিজেপির ভোটটা যাতে এই তৃণমূলের যাতে ভোটটা কমে সেটার চেষ্টা করেছে, সেই মানুষগুলোকে আইডেন্টিফাই করতে হবে এখন ব্লকে ব্লকে। ছাড়া নাই, একটা বেইমানকেও ছাড়া নেই।
হরিরামপুর থেকে শুভময় ঘোষের প্রতিবেদন, news today.